উত্তর কলকাতার শ্যামবাজার বাগবাজার পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে অনেক প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দির আছে। তেমনই একটি রথযাত্রা হয় দশ নম্বর ওয়ার্ডে। দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বলেন, ছোটবেলা থেকেই আমরা রথ টেনে এসেছি। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার ব্যাপ্তি অনেক বেড়েছে। সকলেই উৎসবের মেজাজে রথযাত্রার অনুষ্ঠানে অংশ নিয়েছেন। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, আজকে মুখ্যমন্ত্রী ইসকনের রথ টেনেছেন। তিনি প্রতি বছর ইসকন রথযাত্রার সূচনা করেন। আগামী বছর থেকে দীঘাতেও শুরু হবে নতুন রথযাত্রা। পুরীর মতো দীঘাতেও মানুষ ভিড় করবে রথের অনুষ্ঠানে। মন্ত্রী শশী পাঁজা সকলকে রথের শুভেচ্ছা জানান।
আমরা আজকে দশ নম্বর ওয়ার্ডে রয়েছি এবং উত্তর কলকাতার আমার এই শ্যামবাজার অঞ্চলে এবং বাগবাজার, জোড়াবাগান ঘিরে অনেক রথযাত্রা সকাল থেকে এই চলছে। রথ টানতে ইচ্ছুক এবং জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রতিষ্ঠিত, আর তার সঙ্গে রথের যাত্রা যেটা, সবটাই নিয়ে একটা আনন্দের আমেজ সকলে, এবং জগন্নাথ মহাপ্রভুর রথ টানার জন্যে সকলেই ব্যাকুল। আর ভগবান আমাদের সকল ভক্তদেরও ভালো রাখুক। মহাপ্রভু মহাপ্রভু বলি তিনি সকলকে যেন আশীর্বাদ দেন, প্রত্যেকে ভালো থাকুক, শান্তিতে থাকুক। আজকের দিনে রথযাত্রা, খুঁটি পুজো অনেক, দুর্গা পুজোরও আরম্ভ হয়ে গেছে। আর আপনি যেমন বললেন, দিদি আজকে রথ টানলেন ইস্কনের, যেটা প্রতি বছরই করেন, আর বলেও দিয়েছেন যে রথযাত্রার পরে বছর থেকে হবে দীঘাতে। তা দীঘা থেকে পূর্ব পূর্ব মেদিনীপুরে পুরীর যেমন জগন্নাথ ধাম, ঠিক সেইভাবে দীঘাতেও, দীঘাতে সেই জগন্নাথ ধাম দিদি তৈরি করছে। খুব ভালো হবে, সকলে ভালো হোক।
তো এরপর থেকে কি যে পুরীর রথযাত্রা, এবার কি সেটা বাংলা দিয়ে শুরু হবে?
না, পুরীর এতে যেমন যায়, দীঘাতেও যেমন যাবে, সর্বত্র মহাপ্রভু।
রথযাত্রা নিয়ে সবাইকে বলবো, সবাই জগন্নাথ দেবের আশীর্বাদ সবার ওপর ঝরে পড়ুক। রথের চাকা যেমন ঘোরে তেমন ভাগ্যের চাকা সবার ঘুরুক, ভালো দিকে যাক, সবার উন্নতি হোক, সার্বিক উন্নতি হোক, এটাই চাইব।
একদিকে কলকাতায় মাননীয় মুখ্যমন্ত্রী রথ টেনে শুরু করে দিয়েছেন ইসকন, একদিকে ডক্টর শশী পাঁজা এবং আপনি পৌর প্রতিনিধি।
হুম। না, ব্যাপার হচ্ছে লিডার যেদিকে যায় আমরা সবাই সেদিকেই যাই। এবার লিডার বড় রথ টেনেছেন, আমরা ছোট ছোট রথ টানছি, আমি আরও ছোট রথ টানছি। রথ তো সবাই টানতো চিরকাল। আমাদের লিডার মমতা বন্দ্যোপাধ্যায় ছোট থেকে রথ টেনেছেন, আমরাও টেনেছি। এখন এটা আরও একটু বেড়েছে। আর উনি তো বললেন, আমাদের ডক্টর শশী পাঁজা মন্ত্রী বললেন যে আমাদের বাংলার জন্য তিনি একটা তার মনের মধ্যে ছিল, তিনি ভালোভাবে বানাচ্ছেন খুব সুন্দর করে। যদিও পুরীর মাহাত্ম্য মাহাত্ম্যই থাকবে, কিন্তু তাও জগন্নাথ দেব ওখানে প্রতিষ্ঠিত হবেন, পুরী থেকেই আসবেন, সেইটা আমরা পাবো।
এবার সেই আনন্দটা আমরা বাংলা থেকেও শুরু করে
বাংলায়ও হবে, দুধের স্বাদ ঘোলে মেটানো যাবে। অনেকে যারা পুরীতে যেতে পারছে না, মেদিনীপুরের লোক, প্রান্তিক লোক, মানুষ, ওখানেও আমরা আনন্দ করব, যাব।
Thank you.